আমরা সবাই একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি, আর সেটা হচ্ছে ছোটরা সবসময় বড়দেরকে সম্মান করবে। কিন্তু একটা কথা হচ্ছে, বড়রা যদি কখনো ছোটদেরকে স্নেহ ভালোবাসা না দেয়, তাহলে কিন্তু বড়দেরকে কখনোই ছোটরা সেই সম্মানটা দেয় না। তাই ছোটদের সম্মান করার পাশাপাশি বড়দেরও কিন্তু স্নেহ এবং ভালোবাসার পরিমাণটা বাড়ানো উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালে ঘুম থেকে উঠেই দেখি এত সুন্দর একটা ওয়েদার যে মন চাচ্ছিলই না যে অন্য কোনো কাজ করি, ইচ্ছে করছিল এখানে চুপচাপ বসে থাকি। বরাবরের মতোই আমি কিন্তু একটা কথাই বলি, আমার বাসার সবচাইতে পছন্দের জায়গা হচ্ছে আমার এই বেলকনিটা। আমার এই বেলকনিটার জন্যই কিন্তু আমি আমার এই বাসাটা নিয়েছিলাম। তো আমার এই বেলকনিটা আমার খুবই পছন্দ। তো খুব সুন্দর বাতাস ছিল, তো আমি তো বেলকনিতে সকালে ঘুম থেকে উঠে প্রায়ই আসি, প্রতিদিন সম্ভব না হলেও খুব বেশিরভাগ সময় কিন্তু আসা হয়। তো বাইরের যে সকালবেলার ওয়েদারটা, এটা কিন্তু আমরা সবাই জানি যে সকালের আবহাওয়াটা অন্যরকম একটা বিষয়, খুব ভালো লাগে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর পুঁইশাকের গাছ হয়েছে। তো পুঁইশাকগুলো কিন্তু নিচে নামাবো না, নামালেই কিন্তু এগুলো একদিনও আর থাকবে না, ইঝান সব কিছু বাইরে ফেলে দেবে। বাইরের ওয়েদার অনেক দেখেছি, তারপরে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন নাস্তা বানাবো। তো নাস্তা বানানোর আগে কিন্তু এই যে আমার দুষ্টু বাবাটাও উঠে গিয়েছে। তো ও কিন্তু এমনটাই করে, ব্রাশ করতে চায় না, কেন যেন সে ব্রাশ করার প্রতি খুব অনীহা। সারিকা কিন্তু পুরোই উল্টো ছিল, ঘুম থেকে উঠে প্রথমেই কিন্তু ব্রাশ করে নিত। তো সারিকা ওকে একটা কথা বলে যে তুই খুব নোংরা। তো ওর এই কথাটা শুনে আমরা খুব হাসি। তো আমি এখন বলি যে সত্যি তুমি খুব পচা, আপু যে তোমাকে নোংরা বলে, তো তুমি সত্যি পচা, তুমি ব্রাশ করতে চাও না। তো এইভাবে কিন্তু দৌড়াদৌড়ি করে, সকালবেলায় ওকে একদমই হাতের নাগালে পাওয়া যায় না, তো ব্রাশ মোটেও করতে চায় না। তো এখানে হচ্ছে আমি ওকে একটু হাতে দিয়ে দিলাম যে তুমি তাহলে একা একাই করো। তো এই যে তারপরও কিন্তু নাক মুখ চেড়ে একদম একাকার অবস্থা। যেই বলেছি তোমাকে হচ্ছে একটু টিভি দিয়ে দিব, কার্টুন দিয়ে দিব, একদম দ্রুত ব্রাশ করা শুরু করে দিয়েছে। তো ওর এইসব কাজগুলো দেখে সত্যি খুব মজা লাগে। তো সকালবেলায় কিন্তু আমি হচ্ছে ওকে নাস্তা খাওয়ানোর আগে একটু বাদাম এবং একটু কিশমিশ দিই, কারণ বাদাম আর কিশমিশটা ও খেতে পছন্দ করে। তো সকালে যেহেতু পেটটা খালি থাকে এই জন্য কিন্তু চেষ্টা করি একটু বাদাম এবং কিশমিশটা দিয়ে একটু পানি খেলে তারপরে দেখা যায় যে পেটটা একটু ভরা থাকে। তো এরপরে কিন্তু আমি পরোটাগুলো বেলে নিয়েছি, এখন পরোটাগুলো এক এক করে ভেজে নিব। সকালের নাস্তায় রুটি কিংবা পরোটা বানানো হচ্ছে আমার বাসার প্রধান কাজ। তো এটা কিন্তু আমাকে আসলে প্রত্যেক দিনই করতে হয়। তো রুটি পরোটা ছাড়া কেউ কিছু খেতে চায় না, আমি নিজেও কিন্তু তাই। তবে গরম অতিরিক্ত হলে পান্তা ভাতটা খেতে কিন্তু ভালো লাগে। এর মাঝে কয়েকদিন খেয়েওছি, তবে যেহেতু ঠান্ডার সমস্যা আছে, লাগাতার কিন্তু খেতে ভয়ও লাগে যে না জানে আবার ঠান্ডা লেগে যাবে। রুটি বানালে দেখা যায় যে আমরা তিনজন তো খেতে পারি, কিন্তু ইঝান তেমন একটা খেতে চায় না। তবে পরোটা হলে ইঝান একটু খেতে পছন্দ করে। তবে পান্তা ভাত সারিকা না খেলে আবার দেখা যায় যে ইঝান কিন্তু খায়। তো আসলে এক একজনের এক এক জিনিস পছন্দ। তো পরোটাটা দেখা যায় এমন একটা খাবার যেটা আসলে আমাদের বাসার সবাই খুব স্বাচ্ছন্দ্য সহকারে খেতে পছন্দ করে। আমার গত ভিডিওতে মোহাম্মদ আলিম আইডি থেকে এক আপু হচ্ছে কমেন্ট করেছেন, আপু আমার নাম সুরাইয়া, আমি তোমার সব ভিডিওগুলো দেখি, অনেক ভালো লাগে। আমি তোমার ভিডিও টিভি দিয়ে দেখি, তাই কমেন্ট করতে পারি না। আজ মেয়ের বাবার ফোন দিয়ে কমেন্ট করলাম। তোমার মতো আমারও একটা মেয়ে আছে, তোমাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ আপু, তোমার জন্যও আমার অনেক দোয়া এবং অনেক ভালোবাসা রইল, আর আম্মুটার জন্য অনেক আদর রইল। তো এখানে হচ্ছে পরোটাগুলো কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে ভেজে নিয়েছি। এরকম মুচমুচে পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো পরোটাগুলো কিন্তু সফটও হয়, সেই সাথে কিন্তু এই যে উপরের যে কালারটা আসে, এই কালারটা কিন্তু দেখতেই অনেক ভালো লাগে। অনেকগুলো আটা একসাথে খোলা হয়েছিল। তো আসলে আটা যখন অনেক দিনের হয়ে যায়, আমার কাছে মনে হয় যে সেই আটা দিয়ে যে রুটি কিংবা পরোটা বানানো হয় সেটা হয়তো বা একটু কম ফোলে। জানি না, এটা আসলে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম, আমার কাছে এমনটাই মনে হচ্ছে। এত পরিমাণে গরম পড়ছে, তো ঝড় হলো বৃষ্টি হলো, কিন্তু গরম যেন কমছেই না। গরম আর যাই হোক আমাদের পিছু ছাড়বে না, এমন একটা অবস্থা। তো এই গরমের মধ্যে আসলে কাজ করতে গিয়ে কত যে ভিজে যায়, তো বারবার তো আসলে ড্রেস চেঞ্জ করা দেখা যায় সম্ভব হয় না। কিন্তু আমাদের মতো মানুষদের আসলে চেঞ্জ করাটা উচিত যাদের একটু ঠান্ডার সমস্যা আছে, কারণ দেখা যায় এই ঘামটা বসে গিয়েই কিন্তু ঠান্ডার অনেক সমস্যা হয়। তো আমি কিন্তু পরোটাগুলো ভেজে নিয়েছি, আর এখন হচ্ছে ডিমগুলো পোচ করে নিলাম। তো ডিম পোচ করার পরে তারপরে কিন্তু নাস্তাটা খেয়ে ফেলেছি। তো প্রথমে কিন্তু সারিকার বাবাকে একটা ডিম পোচ করে বিদায় দিয়ে দিয়েছি অফিসের জন্য। পরবর্তীতে আমরা মা ছেলে খেয়েছিলাম। তো এইগুলো আমার ড্রেসের বস্তা বলেন কিংবা প্যাকেট বলেন, যেটাই বলেন না কেন, তো ড্রেস কিন্তু হিউজ পরিমাণে আর কি স্টকে আছে। কিছু কিছু ড্রেস যখন শেষ হয়ে যায়, আপুরা যখন শোনে তখন কিন্তু বলে যে আপু আপনি কি এক পিসই এনেছিলেন নাকি? তো আসলে না, ড্রেস কিন্তু বেশ কিছু কালেকশনে আছে। এক পিস ড্রেস দেখা যায় যে সেটা কিন্তু ছয় সাত পিস করে থাকে। তো যখন সোল্ড আউট হয়ে যায় তখন আপুরা হয়তো বা এমনটা মনে করে, তো এই জন্য কিন্তু আমি হচ্ছে দেখিয়ে দিলাম। এদিকে আমি আজকের পার্সেলগুলোও কিন্তু রেডি করে ফেলেছি, যেগুলো আসলে আপুদের কাছে পৌঁছে দিব। তো এখন হচ্ছে আমি কিছু ড্রেসের কালেকশন দেখাবো। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি বুটিক্সের একটা ড্রেস। তো এটা হচ্ছে বুটিক্সের নতুন একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। গলায় কিন্তু এভাবে কাজ আছে, সুতা দিয়ে সুন্দর করে কাজ আছে। তো গলার অংশটা এই জন্য ক্লোজলি দেখিয়ে দিলাম। তো গলার অংশের যে কাজটা সেটা কিন্তু আমি একটু দেখিয়ে দিলাম, হাত দিয়েও নেড়ে দেখিয়ে দিচ্ছিলাম যে এই যে এই পোর্শন পর্যন্ত কিন্তু কাজগুলো আছে, যেগুলো আসলে বোঝা যাচ্ছে না ওভাবে, এই জন্য আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। আর নিচের যে অংশ সেই অংশেও কিন্তু দেখেন এই যে এই পর্যন্ত একদম কাজ আছে, আর নিচে একটা সুন্দর করে এভাবে লেস লাগানো আছে। খুবই সুন্দর কাজগুলো। তো আমি একটু দেখিয়ে দিলাম, এখন আমি দূর থেকে দেখিয়ে দিই। কালারগুলো এত সুন্দর, এত মার্জিত কালার, আর সেই সাথে কিন্তু কাপড়গুলো একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, একদম পিওর সুতি।
এগুলো একদম সফট যে সুতিটা থাকে সেই সুতি, একদম পিওর কটন। আর যে ঝুল সেটা কিন্তু পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ ইঞ্চি পর্যন্ত চলে যাবে, কিছু কিছু সাতচল্লিশ ইঞ্চিও আছে, তবে আমি একটু কমিয়েই বলি, বরাবরই আপনাদেরকে একটা কথা বলি। তো সামনের অংশটা আমি দেখিয়ে দিলাম, এরপর দেখিয়ে দিচ্ছি পেছনের অংশটা। কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, খুবই সফট হবে, এগুলো একদম পিওর কটন, গরমে পরার জন্য একদম পারফেক্ট বলতে পারেন। আমার কাছে তো কালার কম্বিনেশনগুলো খুবই ভালো লেগেছে, একদম মার্জিত। তো এটা হচ্ছে হাতার অংশ, হাতার অংশটা কিন্তু এখান থেকে চলে যাবে। আর পুরো ব্যাক পার্টটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পুরোটাই ব্যাক পার্টটা। কালারগুলো সামনাসামনি আরও সুন্দর। তো এখন আমি ওড়নার যে কাজগুলো এগুলো একটু ক্লোজলি দেখিয়ে দিয়ে তারপর দূর থেকে দেখিয়ে দিব। ওড়নার ভেতরে যে ফুলগুলো করা আছে তার ভেতরে কিন্তু এভাবে দেখেন সুন্দর করে সুতার কাজ করা আছে, তো সেগুলোই আমি একটু দেখিয়ে দিচ্ছি একদম ক্লোজলি। তো ওড়নাটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, আমি যখন দূর থেকে দেখাবো তখন বুঝতে পারবেন। তো এইগুলো হচ্ছে দেখেন পুরোটাই কিন্তু কাজ করা আছে, আর দুই মাথায় একদম দেখেন এই যে এভাবে যে ডিজাইনগুলো আছে পুরো ডিজাইনের ওপর দিয়ে সুতার কাজ আছে, ওড়নার দুই পাশেও কাজ আছে এবং দুই মাথায়ও কাজ আছে। তো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলোর কালারগুলো এত সুন্দর। তো এই ওড়নাটা কিন্তু চওড়াই হবে আড়াই হাত বহর এবং লম্বায় হবে সাড়ে পাঁচ হাত। তো এটা কিন্তু আমি বলে দিলাম। তো দেখেন সুন্দর করে কিন্তু এভাবে লেস করা আছে চারি সাইড দিয়ে, খুবই সুন্দর। তো আমার কাছে এই ড্রেসগুলো খুবই ভালো লেগেছে। আর বুটিক্সের এই ড্রেসগুলো কিন্তু কাপড়গুলো খুবই ভালো। এর আগে যারা বুটিক্সের আগের ড্রেসগুলো নিয়েছেন তারা কিন্তু বলেছেন কাপড়গুলো খুবই সুন্দর, একদম সফট সুতি। তো এইগুলোও কিন্তু তাই, খুব সুন্দর কাপড়ের কোয়ালিটিগুলো। তো এটা হচ্ছে এক নাম্বার ড্রেস, আমি দেখিয়ে দিলাম। তো এটা চলে গেল এক নাম্বার ড্রেস। এখন দেখিয়ে দিব দুই নাম্বার ড্রেস। তো দুই নাম্বার ড্রেসের এটারই কিন্তু আরও একটা কালার, এটা হচ্ছে অ্যাশি টাইপের একটা কালার, অ্যাশ টাইপের যে কালারটা থাকে। তো এটা হচ্ছে গলার অংশে আমি আবারও কাজটা দেখিয়ে দিলাম, আর নিচের অংশে কাজটা কিন্তু আগের মতোই পেয়ে যাবেন। তো আগের যে ডিজাইনটা আমি দেখিয়েছি বা আগের যে কালারটা দেখিয়েছি তারই কিন্তু এটা আরও একটা কালার। তো এটা হচ্ছে সামনের দিক, সামনের দিকটা দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর। আমি আবারও বলছি ড্রেসগুলো কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর। তো জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, পেছনের সাইডটা কিন্তু এটা হবে, আর যে হাতার অংশটা সেটা কিন্তু চলে যাচ্ছে নিচ দিকে। তো আমি ব্যাক পার্টটা আবারও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমার লং চলে আসবে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ ইঞ্চি পর্যন্ত। আর যে ওড়নাগুলো রয়েছে ওড়নাগুলো কিন্তু চওড়ায় হবে আড়াই হাত বহর, লম্বায় হবে সাড়ে পাঁচ হাত। তো এটা হচ্ছে স্লিভসের অংশটা, হাতার অংশটাও আমি আবারও একটু ভালো করে দেখিয়ে দিলাম। এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা, একইভাবে কিন্তু সেম ভেতরে কাজ করা আছে, পুরো ওড়নায় কিন্তু কাজ করা আছে, একদম সাইডে বলেন মিডিলে বলেন খুব সুন্দর করে, আর খুব হালকা, খুবই হালকা, একদমই কিন্তু ভারী না। কিন্তু বুটিক্সের দুইটা ড্রেস দেখালাম, এই দুইটা ড্রেসের কিন্তু দুইটা কালার হবে। আর এই বুটিক্সের যে ড্রেসগুলো আমি দেখাচ্ছি সেগুলোর দাম চলে যাবে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো আসলে ভাবাই যায় না। তো আমি এখন ওড়নাগুলো একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। দেখেন সুন্দরভাবে কিন্তু চারি সাইডে এভাবে কাজ করা আছে, ওড়নার সাইডে কিন্তু এভাবে কাজ করা আছে, আবার ওড়নার একদম মাথাতে বলেন সাইডে বলেন লেস ওয়ার্ক করা আছে।
তো আমি একদম ক্লোজলি একটু দেখিয়ে দিলাম। তো ওড়নাগুলো যেরকম সুন্দর সেই সাথে জামাগুলোও সুন্দর। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। এখন তিন নাম্বার একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে গঙ্গার একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু গঙ্গার একটা ড্রেস। তো গলার যে ডিজাইনটা সেটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, যে জামার যে গলার ডিজাইনটা সেটা কিন্তু খুব সুন্দর করে করা আছে। আর একদম নিচের যে অংশে কাজটা সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের নিচের অংশের কাজটা, দেখেন খুব সুন্দর করে কিন্তু কালারফুল করে একদম কাজ করা আছে সুতা দিয়ে। তো ড্রেসটা আমি একটু দূর থেকে দেখাচ্ছি। কাপড়গুলো খুবই সফট, খুবই নরম, তো গরমের জন্য একদম আরামদায়ক। এগুলোর মতো আসলে হয় না, গরমে পরার জন্য এর চাইতে কমফোর্টেবল ড্রেস আসলে আমি মনে করি যে আর হয় না। তো খুবই কিন্তু সফট হবে আর cotton, pure cotton dress cotton হবে, ওড়না কটন হবে, সেই সাথে কিন্তু পায়জামাটাও কটনের হবে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টে দেখেন পুরোটা ছিটা ছিটা করে ছোট ছোট করে ফুল করা আছে, আর যে নিচের অংশটা সুন্দর করে একটা ডিজাইন করা আছে। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা, এটা চলে যাচ্ছে হাতার অংশটা। তো আমি কিন্তু ড্রেসের সামনের দিকটা এবং পেছনের দিকটা দেখিয়ে দিলাম। এখন দেখিয়ে দিব গর্জিয়াস ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়নাটা এত সুন্দর। এই ড্রেসের সাথে যখন এই ওড়নাটা পরবেন দেখে মনে হবে হয়তো বা অনেক দামি একটা ড্রেস পরেছেন। কিছু কিছু ড্রেস থাকে আসলে দেখলে মনে হয় যে অনেক দামি, তো আমার কাছে মনে হয় এই ড্রেসটাও তাই, অনেক মার্জিত এবং অনেক আনকমন একটা ড্রেস। ওড়নাগুলো কিন্তু চওড়াই হয়ে যাবে আড়াই হাত বহর এবং লম্বাই হবে সাড়ে পাঁচ হাত বহর। আর এই যে ওড়নার সুন্দর করে কিন্তু চারিদিকে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে পায়জামার কাপড়। তো গঙ্গার এই ড্রেসটা পেয়ে যাচ্ছি মাত্র তেরোশো টাকায়। এখন আমি আপনাদেরকে জোহরা কাটওয়ার্কের কিছু ড্রেস দেখাবো। তো গলায় কি সুন্দরভাবে কাজ করা আছে সেটা আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি। আর সেই সাথে কিছু কথা বলিনি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমার যে ফেসবুক পেজ আছে ওয়্যার উইথ শিমুল, সেখানেও কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু ফোনে আপনারা কথা বলে অর্ডারটা প্লেস করতে পারেন। তো বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে বলি, তারপর কিছু কিছু আপু এসে কমেন্ট করেন কিভাবে অর্ডার করব। তো আমি কিন্তু নাম্বারটাও দিয়ে দিই, আপনারা সরাসরি নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। তো এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসের যে পুরো লুকটা সেটা। তো গলার অংশ তো দেখতেই পেলেন যে কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু জোহরা কাটওয়ার্কের ড্রেস। ড্রেসগুলো অসম্ভব রকমের সুন্দর। তো এই ড্রেসগুলো আসলে আমি বলবো যে কেউ মিস করবেন না। আজকে যে ছয়টা ড্রেস আমি দেখাচ্ছি খুব সুন্দর হবে, সবাই অবশ্যই নিজের কালেকশনে একটা করে রেখে দিবেন। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ড্রেসের পেছনের সাইডটা কিন্তু এমন হবে। কালারগুলো অসম্ভব রকমের সুন্দর, খুবই মার্জিত কালারগুলো। তো এটা হচ্ছে পেছনের সাইডের যে ডিজাইনটা সেটা, আর এটা হচ্ছে হাতার অংশটা। হাতার অংশটা চলে যাবে এইখান থেকে। হাতার অংশটা দেখিয়ে দিলাম, আমি ব্যাক পার্টটা আবারও দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু গলায় যে কাজগুলো দেখালাম খুবই সুন্দর, আর সেই সাথে কিন্তু কাজগুলো একদম লাইট ওয়েটেড, খুবই হালকা, কাজগুলো কিন্তু ভারী না। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, চারিদিকে কিন্তু এভাবে ডিজাইন করা আছে, একদম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
তো ওড়নার যে প্রিন্টটা সেটাও সুন্দর, আবার যে ডিজাইন করা আছে সেটাও আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। সুন্দর করে দেখেন কাটওয়ার্ক করা আছে, আর সেই সাথে কিন্তু সুতার কাজ পাচ্ছি, সুন্দর করে সুতার কাজ করা আছে, আর দুই মাথায় কিন্তু এভাবে সুন্দর করে সেলাই করা আছে। তো জোড়া কাটওয়ার্কের এই ড্রেসগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই ওড়নাটা আমি আবারও দেখিয়ে দিলাম। ওড়নাগুলো কিন্তু বেশ লম্বা, বেশ চওড়া। তো এটা হচ্ছে পায়জামার কাপড়টা। তো জোড়া কাটওয়ার্কের আমি এক নাম্বার ড্রেসটা দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি। এটা জোড়া কাটওয়ার্কের আরও একটা কালার, এই কালারটাও সুন্দর। আমি তিনটা কালার দেখাবো, তিনটা কালারই কিন্তু একদম দেখার মতো। তো দেখেন একদম গলার অংশে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। আর কাজগুলো আমি হাত দিয়ে তো ধরিয়ে দেখিয়ে দিচ্ছি যে ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সেলফ প্রিন্ট করা আছে, দেখেন সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে কাপড়টা পুরোটাই। এটা কিন্তু একদম যে এক কালার তা না, তার উপরে কিন্তু প্রিন্ট করা আছে। গলার অংশে যে কাজটা সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এমন সুন্দর করে গলার অংশে কাজ পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে নিচের যে ডিজাইনটা সেটা, এটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। তো ড্রেসের যে সামনের অংশটা সেটা দেখিয়ে দিলাম। তো ড্রেসের সামনের অংশে কিন্তু এমনটা হবে। আর এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি ড্রেসের ব্যাক পার্টটা। ড্রেসের ব্যাক পার্টটা চলে যাচ্ছে এমন, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর নিচের অংশে এরকম ডিজাইন পাচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর। তিনটা কালার দেখাবো, তিনটাই অনেক সুন্দর। এখন দেখিয়ে দিচ্ছি আমি স্লিভসের অংশটা। এটা চলে যাবে স্লিভসের অংশটা, এখান থেকে হাতার অংশটা চলে যাবে। আর পুরো ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা তো দেখিয়ে দিলাম। এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। এই ড্রেসের সাথে এই ওড়নাটা হবে। তো প্রতিটা ড্রেসের যে ওড়না সেগুলো তো আসলে বলার অপেক্ষা রাখে না যে অসম্ভব রকমের সুন্দর। আর পুরো ওড়নায় কিন্তু দেখেন দুই সাইডে এভাবে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেই সাথে কিন্তু কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। তো আমি কিন্তু আবারও ক্লোজলি দেখিয়ে দিব যে কাজগুলো কেমন। দেখেন কাজগুলো কিন্তু খুব চমৎকার করে করা আছে। তো জোড়া কাটওয়ার্কের এই ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র তেরোশো টাকায়। মাত্র তেরোশো টাকায় আমরা জোড়া কাটওয়ার্কের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছি। খুবই মার্জিত, কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো। আমি খুব সুন্দর একটা স্কাই কালার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব হালকা একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। তো এটা আমি ওপেন করছি। প্যাকেজিংগুলো দেখেন, প্যাকেজিংগুলো কিন্তু খুবই চমৎকার। ড্রেসের গলার অংশে কিন্তু আমরা এইভাবে কাজ পেয়ে যাচ্ছি, খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর। আমি হাত দিয়ে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বেশ খানিকটা জুড়ে কিন্তু এভাবে ডিজাইন করা আছে। আর নিচে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কগুলো ছোট ছোট করে করা আছে। তো এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, আমি কিন্তু একদম দূর থেকে দেখিয়ে দিচ্ছি। ড্রেসের যে সামনের ডিজাইনটা সেটা কিন্তু এমনটা হবে। ড্রেসের গলার অংশে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, আর পুরোটা কিন্তু এভাবে সুন্দর করে প্রিন্ট করা, আর নিচে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। খুবই সোভার কালারটা দেখেন, তিনটা কালার দেখালাম, তিনটাই কিন্তু খুবই মার্জিত কালার। এখন ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা দেখিয়ে দিচ্ছি।
ব্যাকপার্টটা এরকম হবে, আর নিচের অংশে যেটা সেটা কিন্তু এভাবে ডিজাইন করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা চলে যাচ্ছে হাতার অংশটা, হাতার অংশটা চলে যাচ্ছে এইখান থেকে। তো ব্যাকপার্টটা দেখিয়ে দিলাম, সেই সাথে কিন্তু আমি স্লিভসটাও দেখিয়ে দিলাম। এখন দেখে নিব ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, চারিদিক দিয়ে এভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেই সাথে কিন্তু কাটওয়ার্ক করা আছে। আর ওড়না কিন্তু এভাবে সুন্দর করে প্রিন্ট করা আছে। ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার। ড্রেসগুলোর সাথে যখন ওড়নাগুলো পরবেন তখন কিন্তু এটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। ওড়নাগুলো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, এভাবে সুন্দর করে সুতা ওয়ার্ক করা আছে। আর ওড়নাগুলো কিন্তু সেলাই করার কোনো প্রয়োজন হবে না, এগুলো জাস্ট নিবেন এবং পরবেন। তো যারা মাথায় কাপড় দিতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক সুবিধা, ওড়নাগুলো অনেক বড়, কিংবা বোরকার উপরে ওড়নাগুলো পরতে পারেন। জোহরা কাটওয়ার্কের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছি মাত্র তেরোশো টাকায়। তো যে ড্রেসগুলো আমি দেখালাম আজকে কিন্তু টোটাল হচ্ছে আমি ছয়টা ড্রেস দেখিয়েছি। যার যেটা পছন্দ হবে অবশ্যই ফোন দিবেন অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন, না হলে আমার পেজে ইনবক্স করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।